এই ঢাকার মধ্যেই আগে তো সরকারের নির্দেশে কোর্ট বলেছিল তার ব্যাপারে কোনো তদন্ত করা যাবে না। এবার আমেরিকার যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যখন নিষেধাজ্ঞা আসলো, তদন্ত শুরু হলো। দুই দিনের মধ্যে দেখা গেল ঢাকা শহরেই তাদের তিনশো বিয়াল্লিশ বিঘা জমি আছে। একদিনে চারটা গুলশানে বিলাসবহুল ফ্ল্যাট কিনেছেন এবং তার সম্পদ সারা দেশে তো আছে, বিদেশেও কত আছে, সেইটা একটার পর একটা তদন্ত করবার জন্য দুদক নির্দেশ দিয়েছে। ভেবে দেখেন, কত শত নয় হাজার কোটি টাকা বানিয়েছে এই লোক লুট করে চোখের সামনে, সরকারের সামনে, সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে। সেগুলোর কোনো ব্যবস্থা নেয় নাই। অথচ বেগম জিয়া বিদেশ একটা সহায়তা দিয়েছিল দুই কোটি টাকার, সেই টাকা মেরে খান নাই, সেই টাকা চুরি করেন নাই, সেই টাকা একটা ব্যাংকে রেখেছিলেন, সেই টাকা দুই কোটি এখন সুদে আসলে আট দশ কোটি টাকা হয়ে গেছে। তাকে প্রায় সারা জীবনের জন্য কারাবাসের সাজা দিয়েছেন, কিন্তু বেনজিরের নামে এখনো মামলাও হয়নি। আজিজ কি কি দুর্নীতি করেছে ওরা কি জানে না? যখন all the prime minister man Al Jazeera প্রচার করেছিল, দেখেছিলেন আপনারা, তখন বলা হয়নি তার ভাইয়েরা কোথায় কোথায় কি কি দুর্নীতি করেছে, কত শত কোটি টাকা বানিয়েছে। তারপরে তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেয়নি। সরাসরি বলেছে এরা, তারা যারা আজিজের নামে নিষেধাজ্ঞা দিয়েছে তারা বলেছে দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে কার্যকরী করতে দেয় নাই, দেশের জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য যারা কাজ করবার কথা ছিল তাদের কাজে বিঘ্ন সৃষ্টি করা হয়েছে। অনেক।